কথাতেই প্রেম হয়, চোখের দেখার প্রেম টেকে না। একে অপরের সঙ্গে কথা বলার যে প্রেম টেকে, সেটাই টেকে সবচেয়ে বেশি। তাই যখন প্রেমিক বা প্রেমিকার সঙ্গে কথা বলছেন, তখন কি কথা বলবেন সেটা ভালো করে ছকে নেওয়া দরকার। না হলে এলোমেলো কথায় উল্টো দুজনের দূরত্ব বাড়তে পারে, ঝগড়া হতে পারে। তাই কি কথা বলবেন একবার জেনে নিন। অতীত:আপনার ছোটবেলা নিয়ে কথা বলা কিন্তু খুব দরকার। একটি সম্পর্কে মানুষ একে অপরকে অতীতের কথা যতটা জানাতে পারবে ততই ভালো হবে। তাই আপনিও নিজের ছোটবেলা থেকে বেড়ে ওঠার অভ্যাসটা নিয়ে আপনার সঙ্গীর সঙ্গে কথা বলুন, আর তার কাছ থেকেও জানতে চান কোন ধরনের অভ্যাস পরিবেশে বেড়ে উঠেছেন তিনি, ভবিষ্যতে সেই অভ্যাসের ফলে অসুবিধা হবে কিনা, সবই একেবারে বুঝতে পারবেন। প্রাক্তনের গুণগান:আপনার এই সম্পর্কের আগে হয়তো একাধিক সম্পর্ক ছিল, সেগুলি নিয়ে বেশি লাফালাফি না করলেই সেই সম্পর্কে খারাপ যেমন ছিল ভালো নিশ্চয়ই ছিল, কিন্তু সেই ভালো নিয়ে বেশি কথা বললে বর্তমান সম্পর্ক খারাপ হতে পারে। যতটুকু না বললেই নয় বলুন, বাকিটুকু ছেড়ে দিন, এতে সুস্থ থাকবে সম্পর্ক। ভালো লাগা খারাপ লাগা, জীবনে নানা সময় নানা রকম পরিস্থিতি আসে। জেনে নিন একে অপরের কাছে কার কি ভালো লাগে। খাবার, পোশাক, রং ইত্যাদি তো আছেই, সেই সঙ্গে মানসিক দিক থেকে ঠিক কি ভালো লাগে কার, সেটা কথা বললেই বোঝা যায়। আপনার আচার ব্যবহার, মত, আপনার সঙ্গীর পছন্দ কিনা, তাতে লাভ হবে আপনাদেরই। ভয় ও নিরাপত্তাহীনতা, দুজনের মধ্যে খোলাখুলি কথা বলাটা খুব দরকার। আপনার ভয় ও নিরাপত্তাহীনতার কারণ যে সমস্ত অভ্যাস, সেগুলিও নিজেদের মধ্যে আলোচনা করে নেওয়া দরকার, নাহলে ভবিষ্যতে এ নিয়ে সমস্যা হতে পারে। কে বলতে পারে, এগুলি নিয়ে কথা বলতে বলতে হয়তো আপনার সব সমস্যাই মিটে গেল। ভবিষ্যৎ এই বিষয় নিয়ে কথা বলতে একেবারেই পিছপা হবেন না। এগুলি নিয়ে পরে আলোচনা হবে এমনটাও ভাববেন না। এটি জরুরি বিষয়, কথা বলে নিন, যাতে ভবিষ্যতে এ নিয়ে ঝামেলা না হয়।